Job Math Mh স্যারের পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব কিভাবে ক্রয় মূল্য নির্ণয় করা হয়। এই ক্রয় মূল্য থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। আপনার খেয়াল করলে তা অবশ্যই দেখতে পাবেন যে পাশে অবশ্যই লেখা আছে কোন কোন পরীক্ষায় ক্রয় মূল্য থেকে এসেছে। BCS পরীক্ষায় এসেছে, প্রাথমিক বিদ্যালয়ে এসেছে এবং নিবন্ধন পরীক্ষায় এসেছে। ক্রয় মূল্য নির্ধারণ করার পূর্বে আমাকে দুইটা জিনিস, প্রশ্ন থেকে দুইটা জিনিস আমাকে জেনে নিতে হবে। এক, আমার বিক্রয় মূল্য কত, দুই, আমার কত পার্সেন্ট লাভ হলো বা কত পার্সেন্ট ক্ষতি হলো, এই দুটো বিষয়। আমি আবার বলছি যে ক্রয় মূল্য নির্ধারণ করা বা নির্ণয় করার আগে আমাকে দুইটা বিষয় প্রশ্ন থেকে খুঁজে নিতে হবে। এক, বিক্রয় মূল্য কত, দুই, আমার কত পার্সেন্ট লাভ হলো বা ক্ষতি হলো। এক নম্বর প্রশ্নতে আমরা দেখি, এক নম্বর প্রশ্নে দেখা যাচ্ছে আমার বিক্রয় মূল্য হচ্ছে 180 টাকা আর ক্ষতি হলো আমার 10%। একটা অঙ্কের ক্ষেত্রে আমি একটু সময় বেশি নিব। আপনি আমার বিক্রয় মূল্য কত? 180, আমি 180 লিখলাম গুণ 100, তারপর নিচে টান দিব। দেওয়ার পরে যে 10% ক্ষতি, পার্সেন্ট মানে 100, 100 থেকে আমরা 10 মাইনাস দিলে কত হয়? 90, আমরা নিচে 90 লিখবো। এই নিয়মটা মনে রাখবো, বিক্রয় মূল্য গুণ 100, সবসময় বিক্রয় মূল্যের সাথে আমরা 100 গুণ করব। ভাগ দিব আমরা যত পার্সেন্ট বলবে, 100 তো পার্সেন্ট মানে 100, 100 থেকে আমরা যদি ক্ষতি বলে বিয়োগ করব, যদি লাভ বলে তখন 100-এর সাথে আমরা যোগ করব। যত লাভ বলবো তত যোগ, 100-র সাথে যত ক্ষতি বলবো তত বিয়োগ 100 থেকে। আচ্ছা, 90 দ্বারা যদি আমি 180 ভাগ করি হয় 2, এই 2 দ্বারা যদি 100 গুণ করি হয় 200। তার মানে আমার এক নম্বর অঙ্কের সঠিক উত্তর হচ্ছে 200 টাকা ক্রয় মূল্য আমার। দুই নম্বরে যদি খেয়াল করি দেখেন, করলে দেখতে পাবেন সেম, এখানে আগে বললাম আমার বিক্রয় মূল্য লাগবে এবং কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হলো সেটা লাগবে। এই দুই নম্বর অঙ্কে আমার বিক্রয় মূল্য 270 টাকা, দুই নম্বর 270 গুণ অলওয়েজ 100 দ্বারা গুণ করব, গুণ 100, 10% ক্ষতি মানে 100 থেকে 10 বিয়োগ করলে হয় 90, 90, 90 দ্বারা যদি 270কে ভাগ করা হয় 3, 3 দ্বারা যদি 100 গুণ করা হয় সমান কত? 300। দুই নম্বর অঙ্কের আমার ক্রয় মূল্য হচ্ছে 300 টাকা, মানে খ সঠিক উত্তর। এভাবে আমরা যদি তিন নম্বর অঙ্কে দেখি সেম 5% ক্ষতি, আমরা আবার লাস্ট নম্বরটা করতেছি।
এখানে আমার বিক্রয় মূল্য কত? 60 পয়সা, 60 গুণ 100। বিক্রয় মূল্যকে সব সময় আমরা 100 দ্বারা গুণ করব, ভাগ পার্সেন্ট মানে 100, এই 100-র সাথে যদি লাভ হয়, যত লাভ হবে তত যোগ করবে। তো 100-র সাথে আমরা 20 যোগ করলে হয় কত হয়? 120। তাহলে আমরা 60 দ্বারা যদি 120-কে ভাগ করা হয় 2, 2 দ্বারা যদি 100 ভাগ করা হয় 50। তাহলে 5 নম্বর অঙ্কের সঠিক উত্তর হচ্ছে আমার কত? 50 পয়সা, মানে গ সঠিক উত্তর। এরপরটা যদি আমরা দেখি যে একটি জিনিসের 25 টাকা বিক্রি করে 25% লাভ হয়, সেম জিনিসটির ক্রয় মূল্য কত? এখানে দেখবেন আগে বললাম আমার এখানে দুটো জিনিস লাগবে ক্রয় মূল্য নির্ধারণ করার ক্ষেত্রে। 1 নম্বর হচ্ছে আমার বিক্রয় মূল্য কত, 2 নম্বর হচ্ছে আমার কত পার্সেন্ট লাভ হলো বা ক্ষতি হলো। তাহলে 6 নম্বরে যদি খেয়াল করে দেখেন, 6 নম্বর হচ্ছে আমার বিক্রয় মূল্য হচ্ছে আমার কত টাকা? 25 টাকা। তাহলে 25 গুণ 100, আমরা সব সময় 100 দ্বারা গুণ করবো, 100 ভাগ পার্সেন্ট মানে 100, সরি 25% লাভ হবে, পার্সেন্ট মানে 100, 100-র সাথে লাভ হলে যত পার্সেন্ট লাভ হবে, যত লাভ হবে তত যোগ। তাহলে 100-র সাথে 25 যোগ করলে হয় 125, 25 দ্বারা 125 ভাগ করলে হয় 5, 5 দ্বারা 100 ভাগ করলে হয় 20। 6 নম্বর অঙ্কের সঠিক উত্তর হচ্ছে আমার 20 টাকা, এই যে 20 টাকা। নম্বরে আমার বিক্রয় মূল্য কত টাকা? 500 টাকা, 500 গুণ 100, সবসময় আমরা 100 দ্বারা গুণ করব, ভাগ এই যে পার্সেন্ট মানে 100, এই 100-র সাথে আমরা যত লাভ হবে তত যোগ করবো, 100 দ্বারা 25 যোগ করলে হয় 125, হ্যাঁ 125, 25 দ্বারা ভাগ করলে 125-কে হয় 5 25 125, 4, 5 দ্বারা 500-কে ভাগ করলে হয় 100, 100-কে 4 দ্বারা গুণ করলে হয় 400। তাহলে 7 নম্বর অঙ্কের সঠিক উত্তর হবে 400 টাকা। 8 নম্বর অঙ্কের সঠিক উত্তর কোনটি হবে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।